এ হাড়ে
এ হাটে বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ, যে এই হাটে বিক্রি হয়ে যাবে। অলরেডি বিক্রি করে দিয়েছেন এত কম বাজারে। চাইলে কিন্তু এই ষাঁড়টা আপনারা ক্রয় করতে পারেন যদি বিক্রি না হয়। গরুটা 110 দাম চাচ্ছে। তো ভাইয়া বেচা বিক্রির দাম কেমন আছে? বাজারের উপর নির্ভর করে বিক্রি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে ষাঁড় গরু নিয়ে আসছেন, এটা কি জাতের? এটা কি জাতের? এই শাহিওয়াল জাতের নাকি? শাহিওয়াল জাতের ষাঁড় গরু। এটার বয়স কেমন আঙ্কেল? এখনো এটা কি দাঁত হয়েছে?
2 বছর
এখনো দাঁত হয়নি। তো দেখতে পাচ্ছেন দর্শক যে এটা এখনো কিন্তু দাঁত হয়নি। মাশাআল্লাহ আরো কিন্তু বাড়বে, এটা বৃদ্ধি হবে। তো এটা ওয়েট কতখানি আছে আনুমানিক বলতে পারবেন?
মোটামুটি 6 মণ আছে।
মোটামুটি 6 মণ ওজন আছে। দাম চাচ্ছিলেন কত এটার?
দাম দাম অল্প, দাম নাই তো।
দাম চাচ্ছিলেন কত? চাওয়া দাম
না না,
175 দাম চাচ্ছেন। কাস্টমার কি দাম বলে?
আমি গরুটা দাম জানেন যে 10 টাকা।
45 এরকম দাম বলে। তো দেখতে পাচ্ছেন যে 1,45,000 দাম বলে। তো ষাঁড় গরুটা মাশাআল্লাহ আপনারা মোবাইলে দেখে হয়তো বা বুঝতে পারবেন না, খুব বড়।
সিস্টেম।
তো আপনাদের আজকের এই হাটে যদি বিক্রি না হয় কোথায় যাবেন পরবর্তীতে, কোন হাটে?
এ হাড়ে
এই হাটে বিক্রি হয়ে যাবে ইনশাআল্লাহ, যে এই হাটে বিক্রি হয়ে যাবে মাশাআল্লাহ। বড় সাইজের একটা ষাঁড় গরু। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন যেন বিক্রি হয়ে যায়। দেখতে পাচ্ছি এখানে একটা শাহিওয়াল জাতের, ভাই এটা কি শাহিওয়াল?
হ্যাঁ, শাহিওয়াল।
শাহিওয়াল জাতের ষাঁড় গরু, মাশাআল্লাহ ফ্রেমটা অনেক বড়। তো এটা দাঁত হয়েছে কি ভাই? দাঁত হয় নাই, দাঁত হয়নি এখনো। মাশাআল্লাহ গরুটা কিন্তু দেখেন যে অনেক বড় গরু, বিশাল বড়। তো ভাইয়া দাম কত চাচ্ছেন এটার? 165 দাম চাচ্ছেন। তো কাস্টমারের দাম বলে কত বলে দাম? 40-42 দাম বলে, আপনার 165 দাম বলছে। তো ষাঁড়টা দেখায় আপনাদের যে অনেক বড়, যে দেখতে পাচ্ছেন যে হাট সেরা বলে চলে, কালারটাও খুব সুন্দর। তো আপনারা চাইলে কিন্তু এই ষাঁড়টা আপনারা ক্রয় করতে পারেন যদি বিক্রি না হয়। আপনাদের কি ফোন নাম্বার আছে, দেওয়া যাবে? মোবাইল নাম্বারটা বলে দেন একটু যদি কারো প্রয়োজন হয়।
01797 887056।
01797 887056 এই নাম্বারে যোগাযোগ করে যদি বিক্রি না হয় তখন আপনারা এটার সম্পর্কে তথ্য নিতে পারেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, আজকে কয়টা গরু আছে আপনার কাছে?
দুটা
দুইটা আছে, এখানে একটা দেখছি, আর বাকিগুলো কোথায়?
আরেকটা বিক্রি করছি,
অলরেডি বিক্রি করে দিয়েছেন এত কম বাজারে। তো এই যে যেটা আপনি ধরে আছেন এটা কি জাতের গরু? দেশি জাতের?
এটা হলো সিন্ধি দাঁত।
সিন্ধি জাতের লাল কালার একটা ষাঁড় গরু। এটা দাঁত হয়েছে?
না, দাঁত
দাঁত হয়নি। দাম চাচ্ছিলেন কত এটার?
95,
95 দাম চাচ্ছেন। কাস্টমার কেমন দাম বলে?
85,
85 দাম বলে। দেখতে পাচ্ছেন যে 85 দাম বলছে। আপনার বেচা বিক্রির নিয়াত কেমন আছে?
90 হলে
90 হলে বিক্রি করে দিবেন। 90 হলে এই ষাঁড় গরুটা কিন্তু বিক্রি করে দিবে, সিন্ধি জাতের ক্রস জাতের একটা গরু। যেটা বিক্রি করলেন ওটা কত দিয়ে বিক্রি করলেন?
86।
86,500। এটা চাইতে বড় ছিল না ছোট? এটা চাইতে বড় ছিল, 86,500 টাকাতে বিক্রি করে দিয়েছে। তো আপনি তো রেগুলার হাটে আসেন নাকি? তো বর্তমানে আমরা সিংড়া হাটে আছি। তো আঙ্কেলকে প্রায় প্রত্যেকটা হাটেই পাওয়া যায়। শুধু ষাঁড় গরু থাকে? শুধু ষাঁড় গরুই থাকে না গাভী থাকে? সব রকমেরই গরু আপনি আঙ্কেলের কাছ থেকে কিন্তু নিতে পারেন। তার মানে প্রত্যেক হাটেই কিন্তু পাওয়া যায় নাটোর সিংড়া গরুর হাটে। তাছাড়া আর কোন কোন হাটে যান আপনারা? রনবাগা, তারপরে উমরপুর, এগুলো সবগুলোতেই যান। এই হাটগুলোতে কিন্তু আপনারা পাবেন। এখানে আমরা কিছু ছোট ছোট ষাঁড় দেখতে পাচ্ছি।
পরে বলছে আমার
এখানে লাল কালার ষাঁড়, কিছু দেশি জাতের ষাঁড় দেখা যাচ্ছে ধরে আছে।
দেখবে।
তো ভাইয়া ষাঁড় কয়টা নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন আজকে হাটে? পাঁচটা। এই পাঁচটা আপনারই? ওই পাশে আছে। তো আমরা দেখতে পাচ্ছি যে আপনার প্রথমে এটা ষাঁড় দাম চাচ্ছিলেন কত? 110 দাম চাচ্ছে। দেখেন দর্শক যে এই ষাঁড় গরুটা 110 দাম চাচ্ছে। তো ভাইয়া বেচা বিক্রির দাম কেমন আছে?
মানে
বাজারের উপর নির্ভর করে বিক্রি হবে। তো দেখতে পাচ্ছি এটা কি শাহিওয়াল জাতের ক্রস আছে? ক্রস নাই, শাহিওয়াল জাতের একটা লাল কালার ষাঁড় গরু। দেখেন আপনারা খামারে অথবা বাড়িতে কিন্তু পালনের জন্য নিতে পারেন। তো ভাইয়া কাস্টমার দাম বলে?
বলা ঠিক আছে,
বলা ঠিক নাই, যে যেমন পারে বলে। তো আপনি কেমন দাম হলে এই ষাঁড় গরুটা বিক্রি করবেন?
বাজারে থেকে বাজার মানে
তাহলে বাজার পরিস্থিতি মিলিয়ে দেখতে পাচ্ছে তো ভাই এই লাল কালার ষাঁড় গরুটা বিক্রি করে দিবে। তার পরবর্তীতে এটা দাম চাচ্ছিলেন কত এটার?
একই দাম দাম
এটা আর এটা একই দাম? ওটার একটু কম হওয়ার কথা, এটা কালারের জন্য একটু বেশি হবে, এটাই পার্থক্য। আচ্ছা, ও এটা তুলনামূলক ওর চাইতে ভালো না? এটা বলছে যে ভাই দুটার দাম, হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, এটা ওর চাইতে ভালো দেখা যাচ্ছে।
ধরেন
তারপরে এখানে আরো কিছু ষাঁড় গরু দেখতে পাওয়া যাচ্ছে। কি ব্যাপার খুলে নিচ্ছেন, চলে যাবেন নাকি অন্যদিকে? এখানে থাকবেন না?
ধরেন দেখ দেখেন।
ভাই দাম চাচ্ছেন কত এটা? দাম চাওয়া দাম? চাওয়া দাম 90,000। মাঝারি সাইজের বলা যায় যে ষাঁড় গরুগুলো, ক্রস জাতের একটা গরু। তো বেচা বিক্রির দাম কেমন আছে? 80-82 হলে বিক্রি করে দিবেন। 80-82 হলে এই ষাঁড় গরুটা দেখতে পাচ্ছেন আপনারা যে বিক্রি করে দিবে। কেউ হাট শুরু হলো। আর পরবর্তীতে আমরা একটা শাহিওয়াল জাতের ষাঁড় গরু দেখতে পাচ্ছি। শাহিওয়াল, মাশাআল্লাহ। ভাইয়া ভালো আছেন? ভাইয়া আপনার কাছে দেখতে পাচ্ছি যে শাহিওয়াল জাতের একটা ষাঁড় গরু। তো এটা কি ক্রস জাতের নাকি অরিজিনাল শাহিওয়াল? হ্যাঁ ভাই, তাও বলতে পারবেন না।
তা বলতে পারবো না।
ব্যবসা করেন নাকি বাড়ির?
হ্যাঁ মানে
বাড়ির আপনার বাড়ির গরু। তো ভাইয়া দাম চাচ্ছিলেন কত এটার?
ভাই দাঁত
আসসালামু আলাইকুম আঙ্কেল, গরু একটা নিয়ে আসছেন? একটা। এটা কি জাতের গরু? ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু। ষাঁড় গরু দাম চাচ্ছিলেন কত এটার?
দাম দিচ্ছে 1,20,000।
1,20,000 টাকা দাম চাচ্ছে এই ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুটির। বয়স আনুমানিক কেমন হবে? বয়স হয়নি না, এখনো বয়স হয়নি। তো বেচা বিক্রির দাম কেমন হলে বিক্রি করবেন? 1,10,000 টাকা হলে এই ষাঁড় গরুটি দেখতে পাচ্ছেন, ফ্রিজিয়ান ষাঁড় গরুটি কিন্তু বিক্রি করে দিবে। তার পরবর্তীতে দেখতে পাচ্ছি যে বৃষ্টির দিনে ভাইয়া আপনি ঘেমে গেছেন নাকি ভিজে গেছেন?
ঘামে গেছে ভাই।
ঘেমে গেছেন, দেখে মনে হচ্ছে যে আপনি গোসল করেছেন, এরকম অবস্থা।
হ্যাঁ ভাই গেছে গো ভাই।
এরে আল্লাহ। তো এটা দাম চাচ্ছিলেন কত?
1.5 লাখ। 90
90,000 টাকা দাম চাচ্ছে, যে ভালোই দেখতে পাচ্ছেন যে দেশি জাতের একটা গরু মাসাল্লাহ। কাস্টমারের দাম বলে
বলতেছে
কত বলে? 75 দাম বলে। আপনার বেচা বিক্রির দাম কেমন আছে?
85 80 হলে দিয়ে দেবো।
80-85 হলে বিক্রি করে দিবেন। আপনার অবস্থা তো দেখছি যে ওরে আল্লাহ, এরকম বৃষ্টির সময় এই আমরা দেখতে পাচ্ছি এখানে একটা হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। ভাইয়া ভালো আছেন? এই যে ষাঁড় গরু নিয়ে আসছেন, এটা দাম চাচ্ছিলেন কত?
140,000, 1,00,000।
1,40,000 টাকা দাম চাচ্ছে এই ষাঁড় গরুটা। এটা দাঁত হয়েছে কি?
দুই দাঁত।
দুই দাঁতের ষাঁড় গরু একটা 1,40,000 টাকা দাম চাচ্ছে। তো কাস্টমারের দাম বলে কত দাম বলে কাস্টমারে?
হ্যাঁ বলে, দাম বলে কেউ 90 বলে, আবার কেউ 1,20,000 বলে।
90 বলে, 1,20,000 টাকা দাম বলে। তো আপনি কত হলে বিক্রি করবেন এটা?
আমি 30 হলে বেশি।
1,30,000 হলে বিক্রি করে দিবেন। আজকে বাজার পরিস্থিতি কেমন?
তারপরে তো এখনো কিছু বোঝা যাচ্ছে না, কেবল তো হাট লাগে।
কেবল হাট লাগছে, আর আজকে বৃষ্টি হওয়াতে কাজটা একটু আকাম করে দিল নাকি?
হ্যাঁ হ্যাঁ
আজকে বৃষ্টি হওয়ার কারণে একটু সব অসুবিধা। তো দেখেন ইনশাল্লাহ আপনার দাম কিছুটা কাছে গেছে, বিক্রি হয়ে যাবে। তো আপনাকে প্রায় ওই হাটেও দেখতে পেলাম। তো আপনার কাছে কি শুধু ষাঁড় গরুই থাকে? ষাঁড় গরুই থাকে?
হ্যাঁ
ষাঁড় গরুই থাকে না?
হ্যাঁ, ষাঁড় গরু থাকে, গাই গরু থাকে।
গাই গরুও থাকে।
হ্যাঁ
সব ধরনের গরু আপনার কাছে কিন্তু পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
আমরা বর্তমানে অবস্থান করছি নাটোর সিংড়া হাটে। তো দেখতে পাচ্ছি যে দাদুর কাছে এই ধরনের ষাঁড় গরু কোলা কিন্তু ক্রয় করে। আমরা একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। তো এটা কি বিক্রেতা আছে কিনা জানি না। এটা হলস্টেইন ফ্রিজিয়ান একটা ষাঁড় গরু। আঙ্কেল ষাঁড় কি এটা আপনার? আঙ্কেল এটা ষাঁড় কার আপনার? দাম চাচ্ছিলেন কত এটার? 1,30,000 টাকা দাম চাচ্ছেন। দাঁত হয়েছে এটার? দুই দাঁত। 1,30,000 টাকা দাম চাচ্ছে। তো বেচা বিক্রির দাম কেমন হলে বিক্রি করবেন? 1,20,000 হলে বিক্রি করে দিবে। তো দেখতে পাচ্ছেন দুই দাঁতের একটা ষাঁড় গরু 1,20,000 টাকা হলে বিক্রি করে দিবে। বর্তমানে আমরা নাটোর সিংড়া হাটে অবস্থান করছি, ষাঁড় গরুর হাটে।